আসসালামু আলাইকুম। আমরা আজকে হচ্ছে লিটারেচারের আরেকটা মানে সাহিত্যকর্ম নিয়ে কথা বলবো এখানে। ওকে, তো প্রথমত আমরা কিন্তু লিটারেচারের কথা বলছিলাম এখানে কি উইলিয়াম শেক্সপিয়ার নিয়ে কথা বলছিলাম প্রথম ক্লাসে। দ্বিতীয় ক্লাসে ছিল কি আমাদের ক্রিস্টোফার মার্লো ছিল, এবং তৃতীয় ক্লাসে কি জর্জ বার্নার্ড শো ছিল এখানে। ওকে, আচ্ছা, এখন আমরা যেটা যে মানে যাকে নিয়ে পড়বো আর কি, সে খুবই ইম্পর্টেন্ট একটা পার্সন। ওকে, এবং লেখার জগতেও অনেকগুলোই তার মানে বিষয় খ্যাতি আছে আর কি। তো তার নাম হচ্ছে আলেকজান্ডার পোপ। আচ্ছা, আমি নামটা লিখে নেই, A L E X, Alexander Pope. Actually এটা থ্রি স্টার দিয়ে রাখবেন এখানে, আমি যেগুলো সবগুলোই থ্রি স্টার। এর মধ্যে উইলিয়াম শেক্সপিয়ার হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ওকে, তারপর হচ্ছে আপনার জর্জ বার্নার্ড শ, এও ইম্পর্টেন্ট অনেক, এবং তারপরে হচ্ছে আপনার আছে এখানে Christopher Marlowe. Christopher Marlowe doctor ফাস্টা ফস্টাসের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, এখান থেকে আমাদের কোশ্চেন কিন্তু আসে, ওই হেলেনের যে কাহিনীটা আছে না, ওই কাহিনীটা আমাদের ম্যাক্সিমাম পরীক্ষাতে আসে আর কি। ওকে, আচ্ছা, তো এখন যেটা আমাদের বিষয় আছে সেটা হচ্ছে আমাদের আলেকজান্ডার পোপ নিয়ে কথা বলবো। ওকে, আচ্ছা, তো পোপের কথা বলার আগে আমরা একটু জেনে নেই যে আসলে তার জন্ম এবং মৃত্যু বিষয়ে একটু কথা বলি। জন্ম নিয়ে কথা বলি, মৃত্যু আসলে লাগবে না। তো <clears throat> তার হচ্ছে জন্ম, এনার জন্ম হচ্ছে ষোলোশো অষ্টআশি সালে। ওকে, তো মোটামুটি বলা যায় আপনার হচ্ছে শেক্সপিয়ারের পরবর্তী সময়গুলোতে কিন্তু ইনি কিন্তু লেখালেখি করছে, বা এখানে মানে মোটামুটি একই সময় লেখালেখি করছে, তাই না? আচ্ছা, মানে শেক্সপিয়ার হচ্ছে মারা যায় কত এখানে, ষোলোশো ষোলো সালে, ষোলোশো ষোলোতে হচ্ছে মারা যায় ইনি, তাই না? আচ্ছা, আর এরপরে কিন্তু লেখালেখি করছে কি বলুন তো আমাদের এখানে, এই যে আলেকজান্ডার পোপ লেখালেখি করছে। ওকে, তো এই আলেকজান্ডার পোপ অ্যাকচুয়ালি হচ্ছে মানে লেখালেখি হচ্ছে মানে করছে, উনি একটু অসুস্থ ছিল আর কি, তার শরীরটা বিকৃত হয়ে গেছিলো। হুম, যাই হোক, এবং তিনি হচ্ছে মানে ওই সময়ে মানে এই সময়েও যিনি হচ্ছে এই শেক্সপিয়ারের যে লেখালেখিগুলো ছিল এগুলো নিয়ে যারা থিসিস করছে, তো তারা এই আলেকজান্ডার পোপকে খুব পজিটিভভাবে কিন্তু দেখেনি। তারা কিন্তু আলেকজান্ডার পোপকে কি মানে নেগেটিভভাবে দেখছে, বা তার লেখা নিয়ে অনেক সময় মানে অনেক কথাবার্তা বলছে আর কি। ওকে, বিরূপ মন্তব্যও করছে তারা। যাই হোক, আমরা এখানে দেখলাম যে তার জন্ম কত সালে, ষোলোশো অষ্টআশি সালে বা আটাশি সালে এখানে বলতে পারেন, এবং তার জন্ম হয়েছিল লন্ডনে হয়েছিল। কোথায় বলুন তো এখানে? লন্ডনে, লন্ডনে জন্ম করছে। এখন এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার এখানে এই আলেকজান্ডার পোপ অ্যাকচুয়ালি হচ্ছে আপনার ক্লাসিক ধর্মের হচ্ছে লেখক। হ্যাঁ, মানে তিনি কবি হিসাবে হচ্ছে ক্লাসিক। হ্যাঁ, বলবেন এখানে কবি হিসাবে, কবি হিসাবে তিনি ক্লাসিক। ওকে, কি হিসাবে ক্লাসিক ছিল এখানে, মানে ক্লাসিক বলতে আমরা বুঝি এখানে তিনি মানে শুধু মানে যারা মানে ধনী লোক তাদের নিয়ে কথাবার্তা বলতো। ওকে, ক্লাসিক ধর্মী কি বললাম, ক্লাসিক মানে ক্লাসিক মানে যারা ধনী, ধনীদের নিয়ে সে কথা বলছে, হ্যাঁ, গরিবদের নিয়ে কোনো লেখালেখি করেনি এখানে। তো তিনি শহরের উচ্চ শিক্ষিত সম্প্রদায়ের কবি ছিল আর কি। ওকে, মানে কি ছিল এখানে, উচ্চ শিক্ষিত সম্প্রদায়ের কবি ছিল, উচ্চ শিক্ষিত সম্প্রদায়ের কবি ছিল। ওকে, আচ্ছা, এখন এই আলেকজান্ডার পোপ, আলেকজান্ডার পোপ হচ্ছে তার খ্যাতি আনছিল কয়েকটা লেখার মধ্যে। প্রথমত হচ্ছে এসে অন ক্রিটিসিজম, এইটাতে সবচেয়ে বেশি খ্যাতি মানে খ্যাতি আসছিল তার। তো আমি তারপরে বলি এখানে তার কোন অধ্যায়ে কোনগুলো লেখছে এখানে আমি একটু বলে দেই। আলেকজান্ডার পোপ মূলত আসলে আমাদের এখানে হোমার, মানে আমাদের বিখ্যাত কবি হোমারের দুইটা মানে একে অনুবাদ করে, একটা হচ্ছে আমাদের এখানে ইলিয়াড এবং ওডিসি। কি বললাম? ইলিয়াড এবং ওডিসিকে মূলত আসলে কি করেন এখানে বিখ্যাত কবি, পরে ওটা লিখে দেবো সমস্যা নেই, বিখ্যাত কবি হোমারের, হ্যাঁ হোমরের, হোমরের না হোমারের, হোমারের, হ্যাঁ কি কি অনুবাদ করছে এখানে? ইলিয়াড এখানে, ওকে, ইলিয়াড ও ওডিসি এখানে, ক্লিয়ার? ওডিসি, ওডিসি। তো এই যে বিখ্যাত কবি কবি যে হোমার, মানে হোমার আছে, হোমারের কি করছে এখানে বলুন তো? ইলিয়াড এবং ওডিসিকে অনুবাদ করছে এখানে। কি করছে? অনুবাদ করছে। কে করছে? আলেকজান্ডার পোপ করছে এখানে। এর জন্য কিন্তু সে কিন্তু খ্যাতিতে আসছিল। অ্যাকচুয়ালি উনিশশো মানে কত সত্তর ষোলোশো একাত্তরের দিকে মেবি এটা হয়েছে নাকি, না না সতেরোশো একাত্তরের দিকে এটা প্রকাশ পাইছে এখানে। ওকে, এই যে সতেরোশো একাত্তরের দিকে এটা পাইছে, তাহলে সাল লাগবে না এখানে, শুধু এতটুকু মনে রাখবেন যে এখানে হোমারের ইলিয়াড এবং ওডিসি কে অনুবাদ করছে এখানে, কে করছে এখানে? আলেকজান্ডার পোপ করছে এখানে, কারণ আমরা আজকের মূল টপিকস হচ্ছে আমাদের এখানে আলেকজান্ডার পোপ। ওকে, আচ্ছা, তার যে সাহিত্যকর্মগুলো আছে এখানে, এই সাহিত্যকর্মগুলো তিনি তিন ধাপে লিখছে এখানে। কি লিখছে এখানে? তিন ধাপে। ওকে, তার যে প্রথম ধাপ আছে এখানে, বা প্রথম অধ্যায় বলতে পারেন এখানে, প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের কিছু সাহিত্যকর্ম আছে এখানে। হ্যাঁ, এই সাহিত্যকর্ম প্রথমটা হচ্ছে আমাদের এখানে, এটা হচ্ছে হয়েছিল কখন বলুন তো? এই টাইমটা ছিল আপনার এখানে রানী অ্যানির রাজত্বকাল ছিল এখানে। ওকে, এটা একটু মনে রাখবেন, রানী অ্যানির রাজত্বকাল ছিল এখানে। হ্যাঁ, অ্যানির রাজত্বকাল ছিল, তয় বয় এখানে রাজত্বকাল ছিল এখানে এই সময়টা। তো যখন রানী অ্যানির রাজত্বকাল ছিল তখন তিনি কি লিখছেন? প্রথম অধ্যায়টা তার এখানে মানে লেখালেখি শুরু করছিল এখানে। তো প্রথম অধ্যায়ে যে বিষয়গুলো লিখছিলেন সেটা হচ্ছে আমাদের কি প্যাস্টোরাল, হ্যাঁ প্যাস্টোরাল লিখছিলেন এখানে, পি এস প্যাস্টো প্যাস্টোরালস, হ্যাঁ এটা তার প্রথম লেখা আর কি, প্যাস্টোরালস। তারপর হচ্ছে উইন্ডসোর এখানে, হ্যাঁ, দুই নম্বর ছিল লেখা লেখা ছিল এখানে কি Windsor, W I N D Windsor. তিন নাম্বার মানে এই যে প্রথমে যে লিখলো প্যাস্টোরাল বা উইন্ডসোর, এগুলোতে তেমন বেশি খ্যাতি আসেনি। খ্যাতি আসছে অ্যাকচুয়ালি আমাদের কোথায় বলুন তো? আমাদের খ্যাতি আসছে আসলে এই যে এখানে আমাদের, আচ্ছা এটা কোথায় গেল, এটা তো পাওয়া যাচ্ছে না। আচ্ছা খ্যাতি আসলে আমাদের তিন নাম্বার যে লেখাটা আছে এখানে সেটা হচ্ছে আমাদের এখানে এসে অন ক্রিটিসিজম এখানে, okay, C R I criticism এখানে, S I G N criticism, হ্যাঁ, এটাতে তার খ্যাতি ছড়ায় এখানে, এটা একটু স্টার দিয়ে রাখবেন, এখানে পরীক্ষা আসে এটা। হুম, তার মানে তার খ্যাতি সরছে কোথায় বলুন তো আমাদের এখানে the essay essay on criticism এখানে, এখানে এই লেখাটা লেখার পর সে তার খ্যাতি সমগ্র জাতে ছড়িয়ে পড়ে এখানে। ওকে, আচ্ছা, মানে তার, তার মানে এই the essay on ক্রিটিসিজমের মাধ্যমে কি হয়, তার খ্যাতি ছড়ায় এখানে, এটা লিখবেন যে খ্যাতি হয় এখানে, খ্যাতি অর্জন করে এখানে, ক্লিয়ার? আচ্ছা, তারপরে আরেকটা তার এখানে লেখনীয় আছে এই সময়ের বিখ্যাত লেখনীয় অবশ্য বলা যায়, এখানে একটু গুলিয়ে ফেলার মতো একটা বিষয় আছে তো, চার number the rape of lock, the rape of the of the lock এখানে L O C K lock. তো এই রেপ অফ the lock এটা নিয়ে কিন্তু আমাদের এখানে আরো কিছু কোশ্চেন আছে এখানে। এই রেপ অফ the lock এটাকে বলা হয় অ্যাকচুয়ালি আমাদের কি বলতো এখানে হিরোইক, মানে মানে কি বলা এখানে, এখানে মক ইপিক বলা হয়, বা এখানে আপনার এখানে এটাকে মক হিরোইক পোয়েম বলা হয় এখানে, এই এটাকে বলা হয়, কাকে বলা হয় এখানে রেপ অফ পপকে বলা হয় এখানে। তা রেপ অফ পপ কি বললাম এখানে, mock heroic pop, mock heroic poem বলা হয় এখানে। এই মক হিরোইক বলতে আমরা কি বুঝি এটা একটু পরে আপনাকে বলতেছি এখানে, ওকে, একটু পরে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতেছি। তার মানে আমরা এখানে যেটা পেলাম এখানে দেখুন প্রথম অধ্যায়ের যে বিষয়গুলো ছিল এখানে একটু ভালো করে দেখুন ভাই, প্রথম অধ্যায়ের যে বিষয়গুলো আমি একটু মানে বোল্ড করে নিয়ে দেখাচ্ছি আপনাকে। তো প্যাস্টোরাল, হ্যাঁ প্যাস্টোরাল হচ্ছে আমাদের প্রথমে লিখছে, তারপর এখানে উইন্ডসর, তা এসে অন ক্রিটিসিজম, তারপর এখানে আমাদের এখানে the rape of lock, rape of the lock এখানে এটাকে হচ্ছে mock of the heroic poem বলা এখানে, mock of the heroic poem বলা এখানে, ক্লিয়ার? এতটুকু আমাদের এখানে প্রথম অধ্যায়ে লেখা নাকি ছিল এখানে। এরপরে দ্বিতীয় অধ্যায়ে লেখালেখি যে বিষয়গুলো ছিল, দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ে তার লেখালেখির মধ্যে প্রথম যেটা লেখছিল এখানে দা ড্যান্সিয়েট, হ্যাঁ ডান্সিয়েট এখানে, বা দি ডান্সিয়েট এখানে, D U N C A C I A D dunciad, okay. তো এটার অর্থ হচ্ছে বোকা, বোকা রাজত্ব এখানে, ওকে, বোকা রাজত্ব, রাজত্ব এখানে। যাই হোক, দুই নম্বর যে লেখাটা ছিল এখানে তার মোরাল এসে এখানে, মোরাল, মোরাল এখানে এস নেই এখানে, অ্যাকচুয়ালি মোরাল এসে শুধুমাত্র, E double S A O S S A. তারপরে তিন নাম্বার যে লেখা ছিল সেটা কি বলুন এখানে এসে অন ম্যান, এখানে এসে অন ম্যান। তো এখানে তার আরেকটা লেখা ছিল এখানে চার নাম্বার প্রলগ, হ্যাঁ প্রলগ টু the স্টিয়ার্ড, হ্যাঁ এস টি, আচ্ছা একটু বানানটা একটু ভুল হলো এখানে, S A T I R D এখানে স্টেয়ার্ড। ওকে, আচ্ছা, তো তার মানে তার তৃতীয় অধ্যায়ে কিন্তু লিখছিল, এবং তৃতীয় অধ্যায়ের যে সময়কালটা ছিল এখানে, তো ওই আপনার হচ্ছে জর্জের মানে তখন রাজা জর্জের রাজত্ব ছিল এখানে। ওকে, এটা একটু লিখে রাখেন এখানে, রাজা জর্জের, হ্যাঁ জর্জের রাজত্ব এখানে, রাজত্ব ছিল এখানে। ক্লিয়ার? একটু এই বিষয়গুলো মনে রাখতে হবে একটু আপনাকে। রাজত্ব, তো রাজা জর্জের রাজত্ব ছিল আর কি এই সময় আমাদের, যখন আমাদের তিনি এই যে এই লেখাগুলো লিখতেন। ওকে, আচ্ছা, তো এই তো আমাদের এখানে বিষয় দিয়ে গেল। তার মানে এখানে দেখুন এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মোরাল এসে, এটা ইম্পর্টেন্ট, মানে মোরাল এসেটা ইম্পর্টেন্ট আপনার জন্য। তারপরে আপনার এখানে এসে অন ম্যান, এটা ইম্পর্টেন্ট খুব বেশি, হ্যাঁ এই দুটো বেশি ইম্পর্টেন্ট আর কি। এটা হচ্ছে আপনার এখানে দ্বিতীয় মানে অধ্যায়ের মানে কথা গেল আর কি। ওকে, আচ্ছা, তো তার তৃতীয় অধ্যায় আসলে সাহিত্যকর্ম তেমন বেশি ইয়া পাওয়া যায়নি, তো এগুলো আসলে মেইনলি আর কি আমাদের এখানে ফোকাস করছে এখানে। তো এখানে একটা বিষয় একটু বলে দেই যে আপনার এখানে the rape of the lock, এটা আমাদের কিন্তু সে প্রথম অধ্যায় লিখছে এবং এটা আলেকজান্ডার পোপ লিখছে, এটার সাথে এলোমেলো করা যাবে না, কারণ আপনার উইলিয়াম শেক্সপিয়ারের একটা আরেকটা লেখনীয় আছে এখানে, সেই লেখাটা হচ্ছে আমাদের the rape of লুক্রিস, মানে এটা একটা আমাদের কিন্তু উইলিয়াম শেক্সপিয়ার আছে এখানে, তো এটার সাথে আমাদের এটা গুলায় যাবে না। The rape of লুক্রিস এটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার লেখছে এখানে, এবং the rape of lock এটা কে লিখছে এখানে আমাদের আলেকজান্ডার পোপ লিখছে। তো আমাদের উল্টাপাল্টা করা যাবে না এখানে। ওকে, আচ্ছা, তা সাহিত্যকর্মগুলো আমরা কিন্তু মোটামুটি এখানে দেখলাম। তো এখন আমরা এখানে কিছু ইম্পর্টেন্ট কোটেশন পড়বো, মানে ইম্পর্টেন্ট বিষয় দেখবো আর কি এখানে। ওকে, আচ্ছা, মানে সাহিত্যকর্মগুলো মানে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় ভাগ করলাম এখানে। ওকে, তাকে মানে সে কিন্তু হোমারের ইলিয়াড এবং ওডিসিটা কি করেন এখানে বাংলা মানে বাংলা না সরি মানে ওদের ভাষায় কি অনুবাদ করেন। তো ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা কিছু দেখি এখানে ইম্পর্টেন্ট। আচ্ছা, তো ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোর মধ্যে আমাদের প্রথম যে কোশ্চেনটা আমাদের পড়বে এখানে, তো এখন আমি একটু বলি এখানে তাকে বলা হয় he is considering considered, হ্যাঁ considered a master of master of the heroic poet এখানে। ওকে, হিরোইক পোয়েট বলে এখানে, হিরোইক ক্যাপলট, হ্যাঁ এটা আমাদের এখানে ক্যাপলট, C C O U P couplet, হ্যাঁ ক্যাপলেট আর কি। এই হিরোইক ক্যাপলেট বলতে আমরা কি বুঝি এটা একটু আমি আপনাকে বুঝাই দিই। এখানে হিরোইক ক্যাপলেট বলতে আমরা অ্যাকচুয়ালি কি বুঝি এখানে দেখুন, যে কবিতাগুলো মানে দুই লাইনে হয় এখানে, কয় লাইন এখানে দুই লাইনে হয়, এবং এটা একটা আমাদের বিষয় বৈশিষ্ট্য আছে এখানে। আরেকটা বৈশিষ্ট্য আপনার এখানে যে আপনার এখানে দুই লাইনের একই ছন্দ থাকে না, ওকে, দুই লাইন দুই লাইন একই ছন্দ থাকে এখানে, একই ছন্দ থাকে এখানে। আরো কিছু বিষয়বস্তু আছে আমাদের অত জানার দরকার নেই, মানে যে কবিতাগুলো মানে দুই লাইনে থাকবে এবং মানে দুই লাইন কি থাকবে একই ছন্দ, তাকে এখানে হচ্ছে হিরোইক ক্যাপলেট বলবো এখানে, ওকে। হিরোইক ক্যাপলেট বলতে আমরা এখানে বুঝবো কি এরকম বিষয়গুলো, যে কবিতাগুলো হচ্ছে আমাদেরকে দুই লাইন থাকবে জাস্ট, এবং লাইনগুলো কি থাকবে এখানে বলুন তো, এখানে একই ছন্দে, মানে মোটামুটি প্রবাদ বাক্য বা এখানে এরকম বলা হয় এখানে। তো তাকে বলা হতো এখানে মক হিরোইক পোয়েট বলে এখানে, ওকে। তাকে বলা হতো কি এখানে, তাকে বলা হতো দুই নাম্বারটা এখানে মক হিরোইক পোয়েট বলতো এখানে, M O C K mock heroic poet, heroic poet বলা হতো এখানে, ওকে। আচ্ছা, তিন নম্বর কোশ্চেন হচ্ছে মানে একটা ইম্পর্টেন্ট কোটেশন এখানে, সেই কোটেশনটা এরকম যে হচ্ছে তিনি কি করছেন এখানে হোমারের, বিখ্যাত কবি হোমারের কি করছেন এর মধ্যে ইলিয়াড, হ্যাঁ I L I A D Iliad এবং ওডিসি এখন এখানে O D Y double S E Y Odyssey কি করেন অনুবাদ করেন এখানে, ওকে। আচ্ছা, এটা খুবই ইম্পর্টেন্ট, একটু ভালো করে পড়বেন, এখান থেকে পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। আচ্ছা, তো এই আর কি বিষয়গুলো আমরা পড়লাম এখানে। তার এখন সাহিত্যকর্মগুলো দেখি, মানে এই তিনটে কোশ্চেন হচ্ছে ইম্পর্টেন্ট এখানকার মধ্যে, এবং আমরা কিন্তু দেখলাম যে তার প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় এগুলো দেখলাম এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এখন তার হচ্ছে আমরা সাহিত্যকর্মগুলো দেখবো এখানে, সাহিত্যকর্ম। আচ্ছা, আমি একটু এটা এ করে দেই, সাহিত্যকর্ম। তো সাহিত্যকর্মের মধ্যে মেজর যেটা এখানে একদম মেজর যেটা সেটা হচ্ছে আমাদের এসে অন ক্রিটিসিজম এখানে, essay on criticism, C R A criticism এখানে, সিজম এখানে, ক্রিস্টিসিজম, আসলে কি ক্রিটিসিজম না এখানে, এটা হচ্ছে ক্রিস্টিসিজম এখানে, হ্যাঁ আমি একটু মানে এক করলাম ক্রিস্টিসিজম এখানে, এস আই এস এম, হ্যাঁ এটা হচ্ছে ফার্স্ট মেজর এখানে পোয়েম এখানে, ওকে। এটা বলা যাবে এখানে কি ফার্স্ট মেজর পোয়েম এখানে বলা হবে। আচ্ছা, first F I R S T first কি এখানে মেজর পোয়েম এখানে, মেজর পোয়েম এখানে। আচ্ছা, তার মানে এখানে এসে অন ক্রিটিসিজম হচ্ছে কি ফার্স্ট মেজর পোয়েম, এবং এর মধ্যে কিছু আমাদের এখানে কি আছে বলুন তো, আমাদের এখানে কোটেশন আছে এখানে, সেই কোটেশনগুলো একটু দেখি আমরা এখানে। কোটেশন, আচ্ছা একটু এটা কোথায় গেল, কোটেশন খুবই ইম্পর্টেন্ট কোটেশন, এগুলো পরীক্ষা আসে এখানে। যেমন এখানে বলা এখানে a little learning a dangerous thing, মানে অল্প বিদ্যা ভয়ঙ্কর, এই একটা বিষয়টা এখানে। A little learning learning is a is a dangerous, হ্যাঁ, dan G E R O U S, dangerous thing এখানে এটা প্রথম কোটেশন, মানে অল্প বিদ্যা ভয়ঙ্করী। ওকে, আরেকটা তার এখানে আছে এখানে, সেটা হচ্ছে আমাদের টু এর মানে হচ্ছে ভুল আর কি। ওকে, is human, মানুষ মাত্র কি ভুল করবে এখানে। আরেকটা বলছে forgive, forgive is divine, divine মানে স্বর্গীয়, অর্থাৎ ফরগিভ মানে ক্ষমা হচ্ছে কি স্বর্গীয়। ক্লিয়ার? মানুষ মাত্রই ভুল করবে, ক্ষমা কি স্বর্গীয়, এটা আমাদের আরেকটা হচ্ছে আপনার কি উক্তি এখানে। তা আরেকটা এখানে কোটেশন আছে এখানে, সেটা এরকম যে ফুলস রুশ ইন হোয়ার, এটা আমাদের একটা প্রবাদ বাক্য এখানে বলা যায়, এটা মানে অর্থের সাথে কোনো মিনিং এর কোনো মিল নেই। অ্যাঞ্জেল, হ্যাঁ আচ্ছা অ্যাঞ্জেল, এটা একটু মানে বানানো অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল মানে কিন্তু ফেরেশতা, ওকে, ভালো একটা টু ট্রিট, মানে এটার অর্থটা আর কি এরকম হয়। দেখুন আমাদের এখানে এটার অর্থ হচ্ছে এরকম যে আপনার ওই মানে অনেক সময় বলে না যে কেউ বড় কোনো একজন মানে বিপদে পড়ে গেছে কিন্তু ছোট জনের কাছে এটা গায়ে লাগছে না এখানে, ওকে, এরকম আর কি বিষয় কি বুঝাচ্ছে। আচ্ছা, তো এখানে এরপরে আমাদের দুই নম্বর যেটা আমরা পড়বো এখানে, এটা আমাদের কি গেল এখানে আপনার সাহিত্য প্রথমটা দেখলাম, তাহলে এসে অন ক্রিটিসিজম হচ্ছে আমাদের কি পেলাম এখানে আপনার এখানে a little learning a dangerous thing, to err is human, forgive is divine and fool rush in where angel to treat এখানে। ওকে, এই এই কয়টা আমাদের এখানে তার কোটেশন, ইম্পর্টেন্ট কোটেশন। দুই নাম্বার তার এখানে যে সাহিত্যকর্ম আছে সেটা হচ্ছে আমাদের এখানে the rape of the lock এখানে, okay, the rape of the lock. তো এই এই রেপ অফ the লকে আমরা কি বললাম এখানে মক হিরোইক পোয়েম বলা এখানে, কি বলা এখানে মক হিরোইক পোয়েম। এন্ড তিন নাম্বার যে তার এখানে সাহিত্যকর্মটা আছে এখানে তিন নাম্বারটা, তো এটাকে বলা হয় এখানে an essay on man. Okay, an essay on man, এটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে আর কি। ওকে, আচ্ছা, অ্যান এসে অন ম্যানের একটা থিম আছে এখানে, থিমটা হচ্ছে এরকম, এই থিমটা একটু আমি এখানে লিখে দিই এখানে থিমটা, এই এটার একটা থিমটা একটু মনে রাখবেন এখানে, T H E M E theme. থিমটা হচ্ছে আপনার এরকম বিষয় এখানে যে টু ভেন্ডিকেট এখানে, okay, V I N vindicate, vindicate মানে হচ্ছে প্রমাণ করা, ওকে, প্রমাণ করা, the way, the ways of God to man এখানে, হ্যাঁ, গড টু ম্যান এখানে, মানে এটা অর্থটা এরকম আর কি যে মানুষের কাছে ঈশ্বরের পথকে প্রমাণ করা এখানে। হ্যাঁ, এখানে বলা আছে না যে the way of god মানে ঈশ্বরের পথ, টু ভেন্ডিকেট মানে এখানে কি মানে আপনার প্রমাণ করা, টু ম্যান মানে মানুষের কাছে, তার মানে এখানে মানুষের কাছে ঈশ্বরের যে পথটা আছে এটাকে প্রমাণ করা হচ্ছে কি, এটা থিম আর কি, মেইন থিম আর কি। Okay, an essay on man এখানে, ক্লিয়ার? আচ্ছা, এরপরে তার হচ্ছে আপনার এখানে আরেকটা সাহিত্যকর্ম আমি ইম্পর্টেন্টগুলো দেখাচ্ছি এখানে, চার নম্বর সাহিত্যকর্ম the ডানসাইড, ওকে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা সাহিত্যকর্ম, এটা পরীক্ষা আসতে পারে এখানে। যাই হোক, আমরা এতটুকুই আমরা পড়বো আর কি। তার মধ্যে আরও তার যে সাহিত্যকর্মগুলো আমরা অলরেডি পড়েছি এখানে, এগুলো আমরা মুখস্থ করতে হবে এখানে। যেমন আমাদের এখানে পড়লাম এখানে কোথায়, আচ্ছা এই যে মোরাল এসে এখানে, ওকে, eassy on man তো পড়লাম এখানে, Prologue to the Star, the Rape of the Lock, হ্যাঁ, উইন্ডসর প্যাস্টোরাল, এগুলো হচ্ছে আপনার তার হচ্ছে সাহিত্যকর্মের মধ্যে পড়বে আর কি, ক্লিয়ার? আচ্ছা, এখন বিগত বিসিএস গুলোতে যে কোশ্চেনগুলো আসছিল, জাস্ট আমি একটু জাস্ট রিভিউ করতেছি কোশ্চেনগুলো। যেমন আমাদের এখানে এই প্রথমত কোশ্চেন আসছিল eassy on man, এটা কে লিখছে এখানে? ওকে, আমি একটু লিখে নিই এটা, eassy on man এখানে A double S A Y, essay on man, এটা কে লিখছে? এটা আলেকজান্ডার পোপ লিখছে, অবশ্যই আমরা জানি। এটা চল্লিশতম বিসিএস আসছিল এখানে। তারপর আসলো the rape of the lock, the rape of the of the lock, এটা কে লিখছে এখানে? এটা হচ্ছে আলেকজান্ডার পোপ লিখছে এখানে, ওকে। আচ্ছা, এখন একটা বিষয় আছে এখানে, এই যে এই রেপ অফ the লককে আমরা কি বলি এখানে? মক হিরোইক পোয়েম বলি, মানে এটাকে এইভাবে বলছিল এখানে যে এটাকে কি বলা হয় এখানে, এটাকে বলা হয় এখানে মক হিরোইক পোয়েম বলে এখানে। আচ্ছা, এখন এখানে আরেকটা বিষয় এখানে the rape of the Lucrece, এটাকে আমরা কি বলি এখানে? এটা উইলিয়াম শেক্সপিয়ারের কিন্তু একটা লেখা কিন্তু, তাই না? আচ্ছা, এটা উলট পালট করা যাবে না। তো তারপরে এখানে তার এখানে ফেমাস যে আমাদের এখানে এগুলো আছে, এই ফেমাসগুলোর মধ্যে একটা হচ্ছে the rape of the lock, এখানে যে কোশ্চেন আসলো এখানে, এটা তথ্য মন্ত্রণালয়ের অধীনে একটা কোশ্চেন আসলো যে আপনার এখানে poet Alexander Pope famous work কি এখানে? The rape of the lock, কিন্তু অ্যান্সার হবে কি the rape of the lock, okay, এটা ফেমাস ওয়ার্ক এখানে, ফেমাস ওয়ার্ক, ওকে। আচ্ছা, এই ফেমাস ওয়ার্কটা কি এখানে? The rape of the lock এখানে। এরপরে আরো একটা আমাদের এখানে কোটেশন আসছিল, to err is human forgive divine, মানে হচ্ছে কি মানুষ মাত্রই ভুল, ক্ষমা হচ্ছে কি স্বর্গীয়, বা হচ্ছে ক্ষমা করা ভালো আর কি, ঐশ্বরীয় বলা যেতে পারে এখানে। এটা একটা আসছিল এখানে টু ইর হিউম্যান, এটা একটু লিখে দেই। তাহলে আমাদের the rape of the lock এখান থেকে দুটো কোশ্চেন আসলো, তো আমরা এখানে পড়ব টু, এর মানে কিন্তু ভুল, হ্যাঁ, to err is human, is human, তাহলে আপনি টু ইরর বলতে পারেন এখানে, সমস্যা নাই। আলহামদুলিল্লাহ। ফরগিভ is কি এখানে বলা যাবে এখানে ডিভাইন, এখানে D V I N E. আচ্ছা যাই হোক, আমরা লিখেছি অলরেডি এই কোটেশনগুলো। হোমারে ইডিয়াস এবং ওডিসি এটা কি অনুবাদ করছে এখানে? আলেকজান্ডার পোপ কি করছে, অনুবাদ করছে এখানে। যাই হোক, এই বিষয়গুলো আমাদের কিন্তু পড়তে হবে এখানে, ওকে। তো এগুলো হচ্ছে আমাদের বিষয় যে হোমারে ইলিয়াড মানে এবং ওডিসি কে অনুবাদ করছে, এটা প্রচুর ইম্পর্টেন্ট। তো এর মধ্যে আপনাকে তো বললাম এখানে কোনগুলো ইম্পর্টেন্ট, এখানে যেমন যে এই বিষয়গুলো আমাদের ভালো করে পড়লেই কিন্তু হয়ে যাবে, ওকে। আচ্ছা, তো আমরা নেক্সটে যে মানে এটা পড়বো ইনশাল্লাহ, সেটাও জানা দেওয়া হবে, ওকে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।